বাংলাদেশে জনপ্রিয় দুইটি ইসলামিক দল রয়েছে, একটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরেকটা হলো বাংলাদেশ জামাতে ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাতে ইসলাম, এই দুইটি দল আমরা সবাই চিনি। কিন্তু কথা হলো, এই দুইটি দল তার নিজস্ব প্রতীক রয়েছে। যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক রয়েছে হাত পাখা, জামাতে ইসলামের প্রতীক রয়েছে দাঁড়িপাল্লা। এই দুইটি দল প্রসিদ্ধ, কিন্তু দুইটি দলের মধ্যে একটি দলের প্রতীক প্রসিদ্ধ না, আরেকটি দলের প্রতীক প্রসিদ্ধ। ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা, এই যে মার্কাটা আছে, এই মার্কাটা কিন্তু ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে একেবারে জোয়ান সবাই কিন্তু চিনে। কিন্তু দাঁড়িপাল্লা, এটাতে জামাতে ইসলামের প্রতীক, এটা কিন্তু সবাই জানে না। কেন জানে না জানেন? তার কারণ হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বতন্ত্রভাবে রাজনীতি করে আসতেছে, এককভাবে নির্বাচন করে। জামাতে ইসলাম কখনো কোনো সময় এককভাবে নির্বাচন করেননি, বরং তারা বাংলাদেশে একবার আওয়ামী লীগের সাথে, একবার বিএনপির সাথে, এভাবে তারা জোট করে নির্বাচন করেছিল। তাই তাদের দলের নাম ইসলামী ছাত্র শিবির, ইসলামী জামাত শিবির, এটা ভাইরাল হয়েছে, কিন্তু তাদের প্রতীক ভাইরাল হয়নি, কারণ তারা নিজেদের স্বতন্ত্র মার্কা নিয়ে নির্বাচন করেননি। যেহেতু তারা এককভাবে এবার আগাচ্ছে, সে হিসেবে আমি আশা করব ওনাদের জামাত ইসলামের যে দাঁড়িপাল্লা প্রতীক, এই প্রতীকটা যেন সব জায়গায় সবাই যেন জানতে পারে, এজন্য তারা কাজ করুক। আমি তাদেরকে আহ্বান করে বলবো, এই জিনিসটা আপনারা কি করবেন, পূরণ করবেন, যে আপনাদের প্রতীক সবাই চেনে না, এই প্রতীকটাকে সবার কাছে চেনার জন্য, জানার জন্য এটা নিয়ে একটু কাজ করুন। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ এদিক দিয়ে একটু এগিয়ে রয়েছে আপনাদের থেকেও। তাই আমি মনে করি এই দুইটি দল, জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, যদি একসাথ হয়ে নীতি নৈতিক এবং আদর্শগত মিল না থাকলে, শাইখে চরমোনাই বলেছে, তা কি হয় না, মিল হয় না। এই জন্য শাইখে চরমোনাইয়ের একটা কথা, সেটা হলো জামাতে ইসলাম আপনারা যে আকিদাগত সমস্যা রয়েছে হক্কানি ওলামায়ে কেরামের সাথে বসে সমাধান করুন, আর আপনারা একসাথে জোট করুন। ইনশাল্লাহ আমি আশা রাখি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর খেলাফতের বাংলাদেশ, ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।